নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। আমি আজকে একটি রূপকথার গল্প শোনাব। গল্পটি হলো রাজকুমারী ও বুনো হাঁসের গল্প। গল্পটি শোনবার অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমাদের প্রিয়জনেদের সাথে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে গল্পের সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয়। তাহলে চলো শুরু করছি একটি রূপকথার গল্প, রাজকুমারী ও বুনো হাঁসের গল্প। অনেক অনেক দিন আগের কথা। এক দেশে ছিল এক রাজা আর ছিল এক রানী। সাগরের তীর হতে দেশটি ছিল অনেক দূরে। রাজার ছিল এগারোটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটিকে রাজা অনেক আদর করত। রাজা আদর করে তার নাম রাখল এলিজা। রানী আর ছেলে মেয়ে নিয়ে রাজার ছিল খুব সুখের সংসার। রাজ্য জুড়ে তার ছিল অনেক সুনাম। প্রজারা রাজাকে খুব ভালোবাসে। একদিন রাজার সংসারে দুঃখ নেমে এলো। হঠাৎ রানী মারা গেল। রাজ্য জুড়ে দুঃখের বন্যা বয়ে গেল। কিন্তু রানী ছাড়া যে রাজ্য চলে না, তাই মনে অনেক দুঃখ নিয়ে রাজা আবার বিয়ে করলেন। কিন্তু নতুন রানী ছিল খুব দুষ্টু। সে রাজার বারো ছেলে মেয়েকে একদম আদর করত না। সে সব সময় তাদের বিরুদ্ধে রাজার কাছে নানা কথা বলতো। এভাবে বলতে বলতে রাজার মন একসময় বিষিয়ে গেল। রাজা রানীর কথায় এলিজাকে গ্রামে পাঠিয়ে দিল। সেখানে এলিজা চাষিদের সঙ্গে কাজ করবে, তাদের সঙ্গেই জীবন কাটাবে। রানী ছেলেদের সম্পর্কে আরও অনেক খারাপ কথা বলল রাজার কাছে। একসময় রাজা তার এগারো ছেলেকে ত্যাগ করল। এতেও রানীর মন খুশি হলো না। ছেলেদের দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে, ওরা যাতে এই রাজ্যে আর কখনো আসতে না পারে।
নতুন রানী ভেতরে ভেতরে অনেক জাদু জানত। একদিন সে জাদু করে ছেলেদের উদ্দেশ্যে বলল, ইচিং বিচিং ফুরুত, এই মুহূর্তে তোমরা বন্য পাখি হয়ে যাবে, আর কখনো কথা বলতে পারবে না। এ কথা বলার সঙ্গে সঙ্গে রাজপুত্ররা এগারোটি চমৎকার বুনো হাঁসে পরিণত হলো আর উড়ে চলে গেল বহু দূরে। দিন যায়, মাস যায়, এলিজা এখন অনেক বড় হয়েছে। তার বয়স এখন পনেরো। একদিন এলিজাকে দেখার জন্য রাজার মন খুব ছটফট করছিল। তখন সে দূতকে পাঠিয়ে দিল এলিজার কাছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলিজা রওনা হয়ে গেল। কিন্তু দুষ্টু রানী ছদ্মবেশে পথে লুকিয়ে রইল। এলিজা এ রাস্তা দিয়েই আসছিল। রানী তাকে পেয়ে তার মুখে কাঠবাদামের কালচে রস ঢেলে দিল। তারপর এলিজার চুলগুলো ভালোভাবে এলোমেলো করে দিল। এলিজা প্রাসাদে ঢুকে রাজাকে কুর্নিশ করল, কিন্তু কোনোভাবেই রাজা এলিজাকে চিনতে পারল না। এ ঘটনায় এলিজা খুব দুঃখ পেল। সে রাজপ্রাসাদ থেকে বের হয়ে কাঁদতে কাঁদতে মেঠো পথ ধরে এগোলো। আকাশে যখন সূর্য ডুবে ডুবে, এলিজা তখন একটা বড় বনের পাশে এলো। সারা দিনে ক্লান্তি তাকে আচ্ছন্ন করে রেখেছে। সে বনের পাশে ঘাসে শুয়ে ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙল তখন সে দেখতে পেল তার পাশ দিয়ে একটা নদী বইছে। এই নদীর পানি খুব স্বচ্ছ এবং ঝকঝক করছে। এলিজা ঝটপট পানিতে নেমে গেল এবং ডুব দিয়ে গোসল করল। নদীর স্বচ্ছ পানি এলিজার মুখের কালি ধুয়ে নিল। সঙ্গে সঙ্গে এলিজা আবার আগের মতো রূপসী হয়ে গেল। রাজকুমারী এলিজা আবার বনের ভেতর দিয়ে হাঁটা শুরু করল। কিছু দূর যেতেই তার সঙ্গে দেখা হলো এক বুড়ির। এলিজা বুড়িকে সালাম দিয়ে তার ভাইদের কথা জিজ্ঞেস করল। বুড়ি বলল, আমি এ পথে কোনো রাজপুত্রকে যেতে দেখিনি, তবে আমি সাগর সৈকতে সোনার মুকুট পরা এগারোটি বুনো হাঁস দেখেছি।
এলিজা নদীর স্রোতের সঙ্গে পা মিলিয়ে চলতে শুরু করলো। একসময় নদী এসে সাগরে পড়ল। এলিজার পথ চলা শেষ হলো। সৈকতে ঘুরতে ঘুরতে সে বুনো হাঁসের এগারোটি সাদা পালক পেল। আর সন্ধ্যের সময় সে আকাশের দিকে তাকিয়ে হাঁসগুলোকে দেখতে পেল। মাথায় সোনার মুকুট পরা এগারোটি বুনো হাঁস লাইন ধরে উড়ে যাচ্ছে। দেখলে মনে হয় যেন একটি সাদা ফিতে উঠছে। হাঁসগুলো ধীরে ধীরে নিচে নেমে এলে এলিজা পাশে এসে দাঁড়ালো। সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত গেল, তখন পাখিগুলোর শরীর থেকে সব পালক ঝরে গেল এবং এলিজা তার এগারো ভাইকে ফেরত পেল। বড় ভাই এলিজাকে জানালো যে সূর্য ডুবে গেলে তারা মানুষ হয়ে যায়, কিন্তু সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ওরা আবার পাখি হয়ে যাবে। সে আরও জানালো ওরা সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকে, তবে বছরে ওরা মাত্র আট দিনের জন্য প্রিয় মাতৃভূমিতে আসতে পারে। পরদিন ভোরে ভাইয়ের একটা চাদরে এলিজাকে বসালো। এরপর চাদরের কোণগুলোতে কামড় দিয়ে ধরে এলিজাকে নিয়ে উড়ে চলল সাত সমুদ্র তেরো নদীর ওপারে। এলিজাকে নিয়ে ওরা সারা দিন ধরে উড়ে চলল। ঠিক সন্ধ্যের আগে ওরা নেমে এলো একটা সবুজ দ্বীপে। দ্বীপটি খুব সুন্দর। চারদিকে সারা দিন সারা রাত সাগরের ঢেউ খেলা করে। সারা দিন পরিশ্রমের পর ভাইয়েরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ সাগরের দিকে তাকিয়ে থেকে একসময় এলিজাও ঘুমিয়ে পড়ল। ঘুমের মাঝে এলিজা এক পরীকে স্বপ্নে দেখল। পরীর নাম মর্গ্যান লিফি। পরী এলিজাকে বলল, তুমি ইচ্ছে করলে তোমার ভাইদের বাঁচাতে পারো। তুমি যদি তাদের প্রত্যেকের জন্য একটা করে জামা বুনে দিতে পারো, তাহলে তারা আবার মানুষ হয়ে যাবে। তবে এজন্য কাঁটাওয়ালা পাতা থেকে সুতা তুলতে হবে এবং সেই সুতা দিয়ে জামা বুনতে হবে। পরীর কথা শুনে এলিজা খুব খুশি হলো। সে বলল, আমি আজই জামা বোনার কাজ শুরু করতে চাই। পরী বলল, এখানে আরও একটি কঠিন শর্ত আছে। সবগুলো জামা বানানো শেষ হবার আগে মুখে কোনো কথা বলা যাবে না। যদি তুমি একটা কথাও বলো তাহলে তোমার ভাইয়েরা মারা যাবে।
পরীর কাছে একথা শুনে এলিজা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ল। সে জঙ্গল থেকে বিভিন্ন রঙের কাঁটাওয়ালা পাতা জোগাড় করে আনলো। তারপর সেগুলো থেকে অনেক কষ্টে সুতা বার করতে শুরু করলো। তার হাতে কাঁটা বিঁধে বিঁধে রক্ত গড়িয়ে পড়তে লাগলো, তবু সে থামল না। সেদিন বনে এক রাজা এসেছিলেন শিকার করতে। তিনি এই পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এলিজাকে। অপূর্ব সুন্দরী একটি মেয়ে এই গহীন অরণ্যে বসে কি করছে? রাজার খুব কৌতূহল হলো। তিনি এলিজার কাছে গিয়ে সে কি করছে তা জানতে চাইলেন, কিন্তু এলিজা কোনো উত্তর দিল না, কারণ সে জানে যদি সে একটি কথাও বলে তাহলে তার ভাইয়েরা মারা যাবে। অসহায় ও বোবা ভেবে মেয়েটির প্রতি রাজার অনেক দয়া হলো। তিনি এলিজাকে ঘোড়ায় উঠিয়ে রাজপ্রাসাদে নিয়ে এলেন। কিছুদিন পর রাজা এলিজার রূপে গুণে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করলেন। রানী হয়েও এলিজার মন ভালো হলো না। সে সব সময় কাঁদে। এলিজার কান্না থামাবার জন্য রাজা জঙ্গল থেকে এলিজার বানানো জামা, রেখে আসা সুতা ও কাঁটাওয়ালা পাতাগুলো আনিয়ে দিলেন। এলিজার এসব কীর্তি দেখে রাজার এক মন্ত্রী তাকে সন্দেহের চোখে দেখে। মন্ত্রী ভাবছে এলিজা একজন জাদুকর, সে এলিজাকে সব সময় চোখে চোখে রাখে। কথাটি সে রাজার কানেও তুলেছে, কিন্তু রাজা সে কথা বিশ্বাস করেননি। এলিজা রাত ভোর জেগে জেগে ভাইদের জন্য জামা বোনে। একদিন গভীর রাতে তার সুতা ফুরিয়ে গেল। সে দৌড়ে প্রাসাদের বাইরে এলো কাঁটাওয়ালা পাতা সংগ্রহ করার জন্য। এলিজা দ্রুত পায়ে গোরস্থানের দিকে গেল। সেখান থেকে সে অনেক পাতা সংগ্রহ করে নিয়ে এলো। মন্ত্রী এলিজাকে রাতে গোরস্থানে যেতে দেখে রাজাকে তা জানালো। পরদিন এলিজা যখন আবার গোরস্থানে গেল, তখন রাজা নিজের চোখে তা দেখলেন। এখানে সাধারণত রাতের বেলা জাদুকররা ব্যাঙ ধরতে আসে নানা রকম জাদু করবার জন্য। নিজের চোখে এলিজাকে এখানে দেখে রাজা তার মন্ত্রীর কথা বিশ্বাস করলেন। এলিজা অবশ্যই একজন জাদুকর, নইলে সে এত রাতে একা একা গোরস্থানে যেত না। রাজা এলিজার মৃত্যুদণ্ড ঘোষণা করলেন।
এলিজাকে জেলখানায় বন্দি করা হলো। তবে সে যতদিন বেঁচে থাকবে ততদিন জামা বুনে সময় কাটাতে পারবে। সেজন্য জামা, সুতা ও পাতাগুলো তার সঙ্গে দেয়া হলো। এলিজা ভাবল হয়তো এ জীবনে আর ভাইদের সঙ্গে তার দেখা হবে না। তবু সে মনোযোগ দিয়ে জামা বুনতে থাকলো। ধীরে ধীরে এলিজার জীবনের শেষ দিন ঘনিয়ে এলো। তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। রাজ্যের মানুষের ভিড় পড়ে গেল চারিদিকে। এলিজার চেহারা আলুথালু, চুল এলোমেলো হয়ে আছে। এলিজার কোনো দিকে খেয়াল নেই। সে দ্রুত হাতে জামা বুনে যাচ্ছে। মরার আগে জামা বুনে শেষ করতেই হবে। কোনো দিন যদি ওর ভাইয়েরা এগুলো পায় তাহলে তারা আবার রাজকুমার হবে। চারদিকে দেখতে আসা দুষ্ট লোকেরা বলতে শুরু করলো, দেখো দেখো জাদুকর মেয়ের অবস্থা, চলো আমরা ওর জাদুর জামাগুলো টেনে ছিঁড়ে ফেলি। এই বলে দুষ্ট লোকেরা সত্যি সত্যি এলিজার দিকে আসতে শুরু করলো। এলিজা ভয় পেয়ে গেল। সত্যি সত্যি কি ওরা জামা ছিঁড়ে ফেলবে? ঠিক সেই সময় আকাশ থেকে এগারোটি বুনো হাঁস নেমে এলো এবং এলিজার চার পাশ ঘিরে দাঁড়ালো। এলিজার তখন আর সময় নেই। শেষবারের মতো ভাইদের দেখে সে খুব খুশি হলো। সে তাড়াতাড়ি করে তার বোনা এগারোটি জামা এগারো ভাইয়ের দিকে ছুঁড়ে দিল, আর অমনি বুনো হাঁসগুলো সুদর্শন রাজপুত্র হয়ে গেল। এখন এলিজা কথা বলতে পারবে। সে হাসি মুখে চিৎকার দিয়ে রাজাকে বলল, এখন আর আমার কোনো অসুবিধা নেই, আমি এখন কথা বলতে পারবো, আমার কোনো দোষ নেই। বোনের সঙ্গে সঙ্গে এগারো ভাই এক সুরে বলল, আমাদের বোন নির্দোষ। বড় ভাই এগিয়ে এসে রাজাকে সব ঘটনা বলল। বড় ভাইয়ের কথা শুনে রাজা খুব খুশি হলেন। তিনি এলিজাকে আবার আপন করে নিলেন। তিনি এলিজাকে খুশি হয়ে একটা সোনার পালক উপহার দিলেন। রাজা এবং এলিজা তার এগারো ভাইকে সঙ্গে নিয়ে প্রাসাদে ফিরে এলো। রাজ্যের মানুষ এই খবর শুনে খুব খুশি হলো। রাজ্য জুড়ে বয়ে গেল আনন্দের ঢেউ। রাজার বাড়িতে এগারো ভাইকে নিয়ে এগারো দিন এবং এগারো রাত উৎসব চলল।
কেমন লাগলো বন্ধুরা এলিজা এবং তার ভাইদের কাহিনী? এই রূপকথার গল্পটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।